আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায় ডিম বিরিয়ানি। আজকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে বাসায় ডিম বিরিয়ানি তৈরি করবেন। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। ডিম বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে 3 কাপ চিনি গুঁড়ো চাল নিয়েছি। এই চালগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসব। চাল থেকে ক্লিয়ার পানি না বের হওয়া পর্যন্ত চালগুলো ধুয়ে নিতে হবে। আমি চালগুলো ধুয়ে নিয়ে এসেছি। আধা ঘন্টার জন্য চালগুলো পানিতে এভাবে ভিজিয়ে রাখতে হবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, প্রায় 100 ml এর মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, 1/4 চা চামচ লবণ দিলাম। এই গরম তেলে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে চামড়া ছুলে রাখা 7টা ডিম। চুলার আগুন লোতে রেখে আমি ডিমগুলো 1 মিনিট ভেজে নিব। 1 মিনিটের বেশি ভাজলে ডিমের উপরের অংশটা শক্ত হয়ে যাবে। 1 মিনিট পর আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি 2টা আলু কেটে রেখেছিলাম, এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। 4 থেকে 5 মিনিট সময় ধরে নেড়েচেড়ে আমি আলুগুলো গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এগুলো উঠিয়ে এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি 1 টুকরো দারুচিনি, 2টা লবঙ্গ, 1 চা চামচ শাহি জিরা আর 5টা সবুজ এলাচ। এখন দিচ্ছি 1 কাপ স্লাইসড পেঁয়াজ। চুলার আগুন হাইতে রেখে আমি পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। টমেটো পেস্ট দিচ্ছি 1 টেবিল চামচ। টমেটো পেস্টের জায়গায় এখানে টমেটো কুচি করেও দিতে পারবেন। আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো। 10 থেকে 12টার মতো কাঁচামরিচ দিলাম। সব কিছু একসাথে মিক্সড করে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আরও 3 থেকে 4 মিনিট মশলাগুলো তেলের মধ্যে কষিয়ে নিয়ে 200 ml এর মতো গরম পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। এখানে আমি 1/4 কাপ পানি জড়ানো টক দই একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন কষানো মশলার মধ্যে দিয়ে দিব। টক দই দেওয়ার সময় চুলার আগুন একেবারে লোতে দিতে হবে, তা না করলে টক দই ফেটে যাবে। মশলাগুলো ছেড়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
চুলার আগুন মিডিয়ামে রেখে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলগুলো মাখা মাখা হয়ে আসছে। এখন ঝোল থেকে ডিমগুলো উঠিয়ে একটা বাটিতে রেখে দিব। ভিজিয়ে রাখা চালগুলো আধা ঘন্টা পর পানি ঝরিয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম এক্সট্রা পানি ঝরে যাওয়ার জন্য। এখন এই তেল আর ঝোলের মধ্যে চালগুলো দিয়ে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে দিচ্ছি 6 কাপ গরম পানি। যেহেতু 3 কাপ চাল দিয়েছি তাই চালের ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চালগুলো 70% কুক হওয়া পর্যন্ত রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, চালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাঝখান থেকে কিছু ভাত সরিয়ে সাইডে রেখে দিব আর মাঝখানে রান্না করে রাখা ডিমগুলো দিয়ে দিব। এবার সাইড থেকে ভাতগুলো এনে ডিমের উপরে বসিয়ে দিব। দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, 1 টেবিল চামচ দিচ্ছি ঘি সুন্দর একটা ফ্লেভারের জন্য। অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। হাঁড়ির উপরে একটা ফয়েল পেপার দিয়ে তার উপর ঢাকনা দিয়ে দিব, এতে করে ভিতর থেকে কোনো বাষ্প বাইরে বের হতে পারবে না। চুলার উপরে তাওয়া বসিয়ে হাঁড়িটা তাওয়ার উপরে রেখে দিব। চুলার আগুন একেবারে লোতে রেখে আমি 10 মিনিট দমে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম, সব কিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই সাবধানে নেড়ে দিতে হবে, তা না হয় ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুবই লোভনীয় একটা ফ্লেভার পাচ্ছি। বিরিয়ানি খেতে মন চাইলে ঝটপট এই ডিম বিরিয়ানি ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।